আসসালামু আলাইকুম। রাশিয়ার মস্কো থেকে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। তো আপনাদের সামনে আজকে একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা হলো মূলত রাশিয়াতে বিশেষ করে যারা মস্কোতে আসেন, রাজধানীতে, এখানে যারা আসার পরে job করতে চান, তো তাদের কিছু ডকুমেন্টস রেডি করতে হয়। তো আজকে স্নো পড়তেছে, অনেক স্নো। তো এই স্নোর ভিতরেও আজকে বের হলাম, কারণ জরুরি কাজ আছে কিছু। এবং টেম্পারেচারও মনে হয় আজকে কম, মাইনাস ফোর মেবি। আচ্ছা, তো যেটা বলছিলাম যে যারা job করতে চান তাদের কিছু ডকুমেন্টস রেডি করতে হয়। অন্য সিটিতে কি অবস্থা আমি ঠিক জানি না, কিন্তু মস্কোতে যেখানে আপনি যাবেন আপনার সবগুলো ডকুমেন্টস ছাড়া এরা লিগালি কোনো কাজে আপনি ঢুকতে পারবেন না, সেটা part time হোক আর যেটাই হোক। ডকুমেন্টসের মধ্যে লাগে হলো আপনার <coughs> ভ্যালিড পাসপোর্ট তো থাকেই, পাসপোর্টের ট্রান্সলেশন, আর আর লাগে হলো আপনার ইমিগ্রেশনের যে কাগজ ওইটা, আর আপনার ইএনএন নামে একটা ডকুমেন্টস আছে, সেটা হলো লাগবে ইএনএন, যেটা রাশিয়ান গভর্নমেন্টের ট্যাক্স পেপারের সাথে রিলেটেড। আর স্নেইল নামে আর একটা কাগজ লাগে। তো এই কয়েকটা ডকুমেন্টস আপনার থাকতেই হবে। হ্যাঁ, তাছাড়া আর একটা জরুরি বিষয় সেটা লাগে হলো স্প্রাপকা, আচ্ছা হলো স্প্রাপকা লাগে। তো দেখেন আচ্ছা কি পরিমাণে স্নো। তো যেটা বলছিলাম স্প্রাপকা লাগে। এখন স্প্রাপকার সাথে আপনার অন্য অন্য যে ইএনএন, স্নেল এগুলো লাগে। তো আপনাকে আপনাদের বলছি যে ইএনএন এবং স্নেল করার জন্য রাশিয়ান গভর্নমেন্ট নির্ধারিত যে সরকারি অফিস, সে অফিসে আপনি যখন যাবেন আপনাকে ফ্রিতেই তারা করে দিবে, এর জন্য তাদেরকে কোনো পেমেন্ট করতে হবে না। তো আর ইএনএনটা আপনার সাধারণত অ্যাপ্লাই করার দশ দিন পরে আপনাকে ডেলিভারি দিয়ে দিবে। আর আর আপনার স্নেলটা আপনি যাওয়ার অ্যাপ্লাই করার বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে ওটা সাথে সাথে দিয়ে দিবে, এর জন্যে আপনার সময় লাগবে না। আর একটা বিষয় হলো যেটা, সেটা হলো স্নেল এবং ইএনএর জন্য আপনি আপনার যে এলাকায় আপনি থাকবেন, আপনি ইয়ান্ডেক্স ম্যাপ আপনি যখন ব্যবহার করবেন রাশিয়াতে এসে ইয়ান্ডেক্স ম্যাপে আপনি সার্চ দিলে মই ডকুমেন্টস লিখে সার্চ দিবেন, আপনার এলাকায় যে অফিস সেগুলো তে আপনি দেখাবে এবং সেখানে আপনি গিয়ে আপনার এগুলো আপনি করতে পারবেন।
তো যেটা আপনাদের বলছিলাম, তো আজকে আমি স্নেলের জন্য অফিসে যাচ্ছি। তো আজকে খুবই স্নোফল হচ্ছে, স্নোফলের মধ্যে এবং বাতাসও দেখতেছি ভালোই ঠান্ডা। উইন্টার সিজন তার আসল রূপ রাশিয়াতে দেখাচ্ছে এখন। তো এখানে ওখানে যে আমরা যে কাজগুলো করব সেটা আপনি দেখাচ্ছি। সাথে আমার বন্ধু আছে, আমার বন্ধু বলেন ভাই বলেন সে। তো সুপ্রিয় বন্ধুরা, আমি মই ডকুমেন্টসের যে অফিস বেলাভ হতে আমি এখানে আসলাম। তো এখন আমি ভিতরে প্রবেশ করতেছি, দেখি আমার এখানে কি কি কাজ থাকে। ভিতরে যাচ্ছি, সাথেই থাকেন। এখানে একটা নোটিশ আছে যে সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত অফিসটা খোলা থাকে এবং শনি রবি দুই দিন সাপ্তাহিক বন্ধ থাকে, বাকি পাঁচ দিন অফিস এরা খোলা রাখে। তো অবশেষে আমি আমার বহু কাঙ্ক্ষিত আমার স্নেলটা পেয়ে গেছি। তো এখানে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ একটা হাই তথ্য শেয়ার করি। এখানে আমি খুব মজার একটা ঘটনা ছিল যে আমি প্রথমে যখন স্নেল করতে গিয়েছি অফিসে, তো আমার নামের একটু প্রবলেম ছিল, তো আমি আরেকটা অফিসে গিয়েছিলাম। তো সে অফিসে যাওয়ার পরে তো ওখানে আরও অনেক রাশিয়ানরা ছিল, আমার আগে প্রায় আট নয় জন রাশিয়ানরা ছিল। তো আমি যখন গেলাম, আমার দেখে তো তারা বুঝছে আমি এশিয়া থেকে এসেছি। তো আমি কিছুক্ষণ বসার পরে দেখলাম যে ভিতর থেকে একজন অফিসার আসলো, উনি এসে সরাসরি আমার কাছে এসে আমার ডেকে ভিতরে নিয়ে গেল। অথচ আমার পাশে যারা বসেছিল সিরিয়াল, আমার নাম্বার ছিল মেবি তিনশো দশ, কিন্তু আমার আগে যারা ছিল তাদের বসায় রেখে আমাকে ভিতরে ডেকে নিয়ে আমার কাগজপত্রগুলো উনি চেক করলো, করে আমার ভিডিও আমার সরি তো আমার স্নেলটা করে দিল। তা এটা আমার জন্য একটা মজার একটা ঘটনা, কারণ রাশিয়ানরা এত হেল্পফুল যে আমি ওখানে গেলাম, আমাকে তারা অনেক প্রাধান্য দিল। এটা আমার খুব একটা ভালো লাগার একটা বিষয় ছিল। আর একটা বিষয়, ওই দিনে একটা ঘটনা, আমি গেলাম এক রেস্টুরেন্টে, আমি জাস্ট ওখানে একটা বার্গার অর্ডার দিয়েছিলাম। ওখানে কফি ছিল কিন্তু আমি কফি নেইনি। পরে একজন পাশে আমার থেকে বললো যে do you like coffee? তো আমি বললাম like but I don't take now. তো আমি বলার পরে দেখলাম উনি নিজে আমাকে আমার জন্য একটা অর্ডার দিল। আমি বললাম যে নো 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 thanks. তো সে শুনবে না, আমার জন্য একটা কফি অর্ডার দিয়ে দিচ্ছে, সাথে বার্গার। তো এইগুলো কিছু কিছু ঘটনা যে এরা কত হেল্পফুল যে মানুষকে সহযোগিতা করে। তো এই বিষয়গুলো আমি আমার মনে সবসময় মানে থাকার মতো একটা ঘটনা। তো আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন আমাদের স্নেল করার বিষয়টা। এটা বিশেষ করে যারা চাকরি করতে চান তাদের জন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তো আরও কোনো বিষয়ে যদি আপনার জানার থাকে আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদের রাশিয়ার ভিতর থেকে তথ্যগুলো জানাবো। এবং যে বিষয়গুলো আপনারা জানেন না আমাকে কমেন্ট করেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, এটা আপনাদের কাছে আমার প্রত্যাশা। এবং নতুন কোনো বিষয় জানতে চাইলে আমাকে বলবেন, আমি ভিডিও মেক করার চেষ্টা করব। এবং সকলে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।